দিন আসে দিন যায়, বসে থাকি তোমার আশায়। রক্তদান মহৎ দান, আর এই রক্তদান উম, ছাড়া বোধহয় মানুষের বেঁচে থাকা সম্ভব নয়। আর ঠিক সেই কথা মাথায় রেখে আজ শ্রী শ্রী করুণাময়ী কালীমাতা মন্দিরের পরিচালনায় আর মানব কল্যাণ সংগঠনের ব্যবস্থাপনায় মহতি রক্তদান। এই রক্তদানকে পাথেয় করে আজ কিন্তু রয়েছে স্বেচ্ছায় রক্তদান। আরও একবার বলি, স্বেচ্ছায় রক্তদান, সঙ্গে রয়েছে চক্ষু পরীক্ষা, ইসিজি, ব্লাড সুগার পরীক্ষা এবং দাঁতেরও চিকিৎসা রয়েছে এখানে। আর এই সমস্ত কিছু উদ্বোধন করবেন বিশিষ্ট বিজ্ঞানী তাপস কুমার দে। তো উদ্বোধক ডক্টর তাপস কুমার দে, সমাজবিজ্ঞানী, তাকে এই মুহূর্তে পেয়ে গেছি। আপনি আজকে এখানে উদ্বোধন করলেন আহ, রক্তদান, মহতি রক্তদান, যেটি ছাড়া মানুষ বাঁচে না, বাঁচা সম্ভব নয়। রক্ত কিন্তু ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস, যেটা বাজারে কিনতে পাওয়া যায় না, যেটা পণ্য নয়। কি বলবেন?
নমস্কার, আহ, মানব কল্যাণ সংগঠনকে আমাকে এই অদ্ভুত কেসের আয়োজন নিমন্ত্রণ করার জন্য। এই যে মহতি উদ্যোগ, তার জন্য তো সাধুবাদ দিতেই হয়, কারণ আমাদের মানব জীবনে যত দান আছে, অর্থদান, বিদ্যাদান, জ্ঞানদান থেকে সবচেয়ে বড় হচ্ছে রক্তদান। কারণ রক্তটা সরাসরি স্বাস্থ্যের সাথে রিলেটেড, কারণ স্বাস্থ্যই সম্পদ। শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলেছেন যে আমরা সম্পদ রোজগার করতে গিয়ে স্বাস্থ্যকে নষ্ট করি, আবার সেই স্বাস্থ্যকে পুনরুদ্ধার করে যে সম্পদকে নষ্ট করি। তাই আমরা স্বাস্থ্যকে নিয়ে যারা কাজ করে তাদেরকে আমরা সাধুবাদ অবশ্যই দিই, এবং আপনাদের চ্যানেলকেও সাধুবাদ এই ধরনের মহৎ উদ্যোগকে কভার করার জন্য। তাদের উৎসাহ বাড়বে, তাদের অনুপ্রেরণা বাড়বে। এখানে ফ্রিতে ডেন্টাল চিকিৎসা করা হচ্ছে, ফ্রিতে সুগার চেক আপ করা হচ্ছে, ফ্রিতে হেলথ চেক আপ, ফ্রিতে ইসিজি করা হচ্ছে। মানে একটা স্বাস্থ্যের পূর্ণাঙ্গ চিকিৎসা এখানে হচ্ছে। এবং শুধু মানুষ চিকিৎসা নিয়ে যাচ্ছে না, যেন আরও রাজ্য জুড়ে মানুষ চিকিৎসা পায় তার জন্য রক্তদান করে যাচ্ছে। যেন উদ্যোগটা খুবই মহতি উদ্যোগ, খুবই ভালো লাগছে এখানে আসতে পেরে।
আর এই যে তাপস কুমার দে, তাকে কিন্তু সারা বছরই আমরা দেখতে পাই সংবাদের শিরোনামে, তাকে কিন্তু সারা বছরই দেখতে পাই যে তিনি কোনো না কোনো সমাজসেবার সাথে যুক্ত রয়েছেন। কিভাবে পারেন, কিভাবে সম্ভব হয়?
দেখুন, জীবনে ইনকাম একটা পার্ট, ইনকামের মধ্যে হয়তো বিলাসিতা থাকবে, কিন্তু শান্তি নেই। শান্তি এই সমাজসেবার মধ্যেই আছে। এই যে সম্মান, এই যে ভালোবাসা, এই যে রেসপেক্ট, মানুষের যে প্রত্যাশা। আমি আহ, এই কালকে ফিরলাম পূর্ব মেদিনীপুর থেকে, আজকে আছি এখন কলকাতায়, আগামীকাল চলে যাব নদিয়াতে। এটা ছুটতে পারি কারণ এই উৎসাহ, এই সম্মানের জন্য। কারণ এত শান্তি, প্রান্তিক লেভেলে কাজ করার যে আনন্দ, যারা করতে পারেনি তারা জানেন। আপনারা প্রান্তিক লেভেলে কাজ করেন, আপনারাও জানেন প্রান্তিক লেভেলে কাজ করার মধ্যে কত আনন্দ, কত সম্মান। এটা অনেক কিছু, শান্তিটাই বড়, অর্থটা বড় নয়।
এই উৎসব আমরা যে করতে পেরেছি সকলের সহযোগিতায়, বিশেষ করে যাদের কথা না বললে নয়, সুমন মুখার্জি, সোমা মুখার্জি, ওনাদের কঠোর পরিশ্রমে, ওনাদের সহযোগিতায় আজকে আমাদের এই রক্তদান শিবির। শুধু রক্তদান শিবির না, এখানে আমাদের চক্ষু শিবির আছে, দাঁতের শিবির আছে, প্লাস হার্টের চেক আপ, ইসিজি। আর আর এন ট্যাগর থেকে ডাক্তাররা এসছেন মুকুন্দপুর, তারা হার্ট চেক আপ করবে। যাদের অসুবিধা হবে, কোনো পাড়ার যারা নিরি পিপিল আছে, সবাই এখানে উপস্থিত থাকবেন। আমাদের চশমার যে দেখানো হবে, যে যারা চোখ দেখাবে তাদের জন্য বিনামূল্যে চশমারও প্রদান করা হবে। পল্লবকান্তি ঘোষ, যিনি বিশিষ্ট সমাজসেবী, তুষার আলো আই ফাউন্ডেশনের কর্ণধার, ওনার সহযোগিতায় আমাদের এই চক্ষু পরীক্ষা প্লাস চশমা দেওয়া হবে। আমাদের পিপলস ব্লাড ব্যাংক থেকে রক্তদান উৎসব হচ্ছে, আর আর এন ট্যাগর থেকে আমাদের হার্টের চেক আপের জন্য, আর হোপ ফাউন্ডেশনের থেকে আমাদের দাঁতের চিকিৎসা চলছে।
দাদা, সারা বছর এরকম কোনো না কোনো সমাজসেবামূলক কাজে কিন্তু আপনি যুক্ত থাকেন, কিভাবে সম্ভব হয়?
সম্ভব কিছুই না, আমাদের যে যতই প্রোগ্রাম করি সবার চেষ্টা থাকে, বিশেষ করে এই সুমন মুখার্জি, সোমা মুখার্জি পাশে আছে দাঁড়িয়ে, এনাদের সহযোগিতা প্লাস আরও যারা মেম্বার আছে, সঞ্জয় আছে, রাজু আছে, বলাই আছে, তপনদা আছে, এরকম আছে আরও সবাই, সবাই মিলে আমরা সাহায্য। আমরা বাইরের থেকে কোনো ডোনেশন বা কালেক্ট করি না, আমাদের মেম্বারদের মধ্যে থেকেই সবাই সহযোগিতা যেভাবে করে সেভাবে আমরা এগিয়ে যাচ্ছি।
দোল খেলার সময় তো দেখা যায় যে আপনার কোনো না কোনো একটা উৎসব থাকে সারা বছরই, কালী পুজোর সময় থাকে, বিজয়ার সময় থাকে, এবং আপনাকে দেখা গেছে এলাকার টোটো ভাইদেরকে নিয়ে আপনি ইলিশ উৎসব করেছেন, কিভাবে পারেন?
সবই করতে পারি, সবই ওপরের দয়া, আর সবাই পাশে থাকে বলেই আমরা এসব করতে পারি।
এটাতে আমাদের মানব কল্যাণ, আমাদের টালিগঞ্জ মানব কল্যাণ সংগঠন এবং করুণাময়ী
কালীমাতা মন্দির।
কালীমাতা মন্দির, তাদের যৌথ উদ্যোগে আজকে এই দিনে, এত সুন্দর একটা দিনে রক্তদান শিবির। ওরা সারা বছরই মানব কল্যাণ সংগঠন, ওরা সারা বছরই সামাজিক কাজ করেন বিভিন্ন। আমি দেখেছি গ্রীষ্মের সময় মানুষের পাশে থাকা, জল থেকে শুরু করে এবং আর্ত মানুষদের পাশে তারা সারা বছরই, কখনো কম্বল বিতরণ, কখনো চক্ষু বা শিবির, সারা বছরই ওরা এই ধরনের কাজ করে। আমার পাশে রয়েছে পল্লবকান্তি ঘোষ, আমার অত্যন্ত প্রিয় একজন ভাই, সামাজিক কাজের সঙ্গে সারা বছরই যে নিযুক্ত থাকে। আর একজন আমাদের কর্ণধার, আমাদের রাজু সরকার, সেও সারা বছর বিভিন্ন কাজে নিয়ে নিযুক্ত থাকে। আমার এখানে প্রচুর, আমি মুক্তিদিকে সঞ্চালক মোনালিসা এবং যারা যারা এখানে আছেন প্রত্যেকের সহযোগিতা, এত সুন্দর একটা মহতী অনুষ্ঠান। আমি আস্তে আস্তে আমি বাসজনিত একটা রক্তদান শিবির করে আসলাম এবং আজকের দিনটা আরেকটা তাৎপর্যপূর্ণ। আর একটু পরেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানেই আসবেন, আর পাশের মাঠেই আসবেন। সেই দিনে এত সুন্দর একটা উদ্যোগ, আমি এই ওদের উদ্যোগকে স্বাগত জানাই। সারা বছরই ওরা এই ধরনের কাজ করেন, ওরা এই ধরনের কাজ করুক। সকল মানুষ আমাদের মতো সকল সংগঠনের সকলেই ঊর্ধ্বে, ওদের পাশে আমরা সকলেই আছি, সকলেই থাকবো।
আপনাকে পেয়েছি এই মুহূর্তে, বলো তো আজকে আপনি রক্তদানে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
দেখুন, রক্তদান মহৎদান, এটা মানব কল্যাণ সংগঠন এবং করুণাময়ী কালীমাতা মন্দিরের যৌথ উদ্যোগে এবং রাজু সরকার এবং সুমন দুজনেই মিলে আজকে একটা সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত করেছে। ওরা বিগত দিনে রাজু বা সুমন দুজনেই বিভিন্নভাবে সামাজিক কাজ করে মানুষের জন্য, মানুষের পাশে থেকে। বাড়তি পাওনা আমাদের দীর্ঘদিনের লড়াকু নেতা এবং গোপালদা রয়েছেন, পৌরপিতা, প্রাক্তন বড় চেয়ারম্যান। এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের এই মানব সংগঠন, মানব কল্যাণ সংগঠন এবং করুণাময়ী কালীমাতা মন্দিরের সকল সদস্যরা। আজকে যে সামাজিক সংগঠন হিসেবে তারা আয়োজন করেছে তাদের সকলকে আমি ধন্যবাদ জানাবো। আমি ধন্যবাদ জানাবো আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ এখানে আছেন, অক্ষয়দা, আর এন টেগোর হাসপাতালের অত্যন্ত কাজের মানুষ, যত মার্কেটিংয়ের দায়িত্বে উনি করেন আমার সাথে দীর্ঘদিনের। মুক্তিদিও আছেন, আমার বিশেষ পরিচিত মানুষ। সকলকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা অনুষ্ঠান করবার জন্য। প্রচণ্ড তাপপ্রবাহ চলছে।
পঞ্চাশ জনের মতো রক্ত দিল আজকে এখনও পর্যন্ত।
অনেকের মধ্যে ধারণা আছে রক্ত দিলে রক্ত কমে যায়, কি বলবেন?
এটা একটা একদমই সম্পূর্ণ ভুল ধারণা। রক্ত দিলে রক্ত কমার থেকে বড় কথা হচ্ছে এমনিতেই তিন মাস বাদে বাদে রক্ত আমাদের শরীর থেকে নষ্ট হয়ে যায়, যেই রক্তটা এক্সপায়ারি হয়ে আসছে। সবথেকে বড় কথা হচ্ছে এই রক্ত দিলে অনেকগুলো রিস্ক ফ্যাক্টর শরীর থেকে কমে যায়, যেমন ক্যান্সারের প্রবণতাটা কমে যায়, তারপরে আপনার হাই ব্লাড প্রেশার যাদের যাদের ব্লাড প্রেশারের জন্য সুবিধা রক্ত দিলে।
পরবর্তীকালে যেন এর থেকে আরও ভালো করে করতে পারি। মানব কল্যাণ সংঘর সমর্থনে সব আমরা করছি এটা।
হ্যাঁ হ্যাঁ, রক্ত এখনো অবধি কতজন দেবে বলে ঠিক হয়েছে?
হয়ে যাবে, ফিফটি ফিফটি তো হবেই।
আপনারা আমাদের সাথে আছেন তো সহযোগিতা এমনিতেই পেয়ে যাচ্ছি, আর কি বলবো, বলার কিছু নেই। মানে আমি স্পিচলেস, আমি কি বলবো।
আমি নিয়মিত রক্ত দিই। রক্ত দিতে এটা যেহেতু একটা আমাদের কর্তব্য, সামাজিক কর্তব্য, আমি বরাবরই রক্ত দিই এবং আমি চাই যারা আমার কথা শুনছেন এই সংগঠনকে অনেক ধন্যবাদ। প্রত্যেকে রক্ত দিন এবং রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচান। আমার নাম গৌতম চন্দ্র, আমি টালিগঞ্জে থাকি।
অবভিয়াসলি যদি আহ, কেউ পারে অন্য কারোর হেল্প করতে তো করা উচিত। আর রক্তদান আশা করি যে অনেকের আহ, জীবন বাঁচাতে পারে। তো সেটা যদি একটা সামাজিক কর্তব্য আমাদের, তো সেটা যদি কেউ পালন করে তো ভালোই হবে সবার জন্য। আমার নাম হচ্ছে রোহান ভুইয়া।
খুব ভালো লাগছে, আপনারাও দিন। রক্তদান একটা সামাজিক কর্তব্যের মধ্যে পড়ে এবং খুব ভালো লাগছে রক্ত দিয়ে।
অনেকে ভাবে রক্ত দিলে রক্ত ক্ষয় হয়, কি বলবেন?
না, সেরকম কোনো ব্যাপারই না। আমি রক্ত দিলাম, রক্ত আবার নিয়মিত, আমি তো অতটা বলতে পারবো না, কিন্তু ডাক্তারবাবুরা বললো যে রক্ত দিলে আবার রীতিমতো শরীরে ভালো হয়, আবার রক্ত তৈরি হয়ে যায়। তো আপনারাও দিন, এটা সামাজিক কর্তব্যের মধ্যে পড়ে। অভিজিৎ দে, শ্যামবাজার।
এই গড়িয়া থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুদীপ মজুমদার।
আচ্ছা,
ভালো লাগছে ম্যাম।
মুহূর্তে পেয়ে গেছি রক্তদানে আর্মির একজন সুবেদার দাদাকে। দাদা, আজকে এই মহতি রক্তদানে আপনি উপস্থিত হয়েছেন, কি বলবেন?
আমি এমনিতে ফৌজে চাকরি করি, আর আমার মনের ভিতরে আছে যে এই ধরনের সংগঠনের সঙ্গে যুক্ত হওয়ার। তো আজকে এখানে আমাদের সঞ্জয় দা আমাকে ডেকেছে, ডাকার জন্য আমি নিজেকে নিজে অনেক গর্বিত মনে করছি যে এই ধরনের সংগঠনের সঙ্গে আমি যুক্ত হতে পেরেছি আজকে, এটাই বলবো।
হ্যাঁ, আর মানুষকে কি বলবেন, সাধারণ মানুষকে, এলাকার মানুষকে কি বলবেন?
সাধারণ মানুষকে এটাই বলবো যে সমাজের কল্যাণ, সমাজের কল্যাণ কিভাবে হবে, আমরা নিজেদের ছোট্ট একটা সংগঠন করে যে কল্যাণ করতে পারি, এইটাই ধীরে ধীরে আমরা দেশকে জাগ্রত করতে পারবো। আমি আন্দামানে থাকি, চাকরি করি আমি গুজরাতে। এখন যাওয়ার পথে এসেছি, আসার পথে এখানে এই একটা প্রোগ্রাম ছিল, যার জন্য আমি নিজে মানে বলে দাদাকে ফোন করেছিল, দাদা বলেছে যে এখানে আসুন, তাই আমি এখানে আসলাম। আর এসে আমাকে খুব গর্বিত মনে হচ্ছে যে আমি এখানে আপনাদের সঙ্গে যুক্ত হতে পেরেছি।
যে এই সময় যে রক্তদান শিবিরটা আয়োজন করা হয়েছে মানব কল্যাণ সংগঠনের তরফ থেকে, রাজুকে আমি ফার্স্টেই জানাই সাধুবাদ। এরকম মহৎ কাজে এই সময় যখন ও পাশে এসছে, এখন পশ্চিমবঙ্গ রক্তের একটা ভীষণ হাহাকার লেগেছে ডিউ টু লোকসভা ইলেকশন, আর এই গরমের জন্য রক্ত নেই। থ্যালাসেমিয়া পেশেন্ট এবং কিডনি পেশেন্ট, আদার্স সব পেশেন্টদেরই রক্তের একটা হাহাকার লেগেছে।
আজকে আমার পক্ষে অত্যন্ত আনন্দের সুখের দিন যে জনগণের আমরা কিছু জন্যে কিছু সেবা করতে পারছি। আমরা সারা বছরই করি মোটামুটি, মানব কল্যাণ সংগঠনের তরফ থেকে আমরা নানা রকম প্রোগ্রাম করি, তবে এটা যা করি সেটা আমাদের অফিসেই করি। এটা আরও ভালো লাগছে যে আমরা আমাদের ক্লাবের বাইরে বা আমাদের অফিসের বাইরে এটা করছি, এত লোকের সাহায্য পাচ্ছি পাচ্ছি আর প্রচুর এখানে একসাথে এখানে চোখ, কান, ব্লাড ব্লাড ডোনেশন, এ সমস্ত কিছু আমরা করছি। খুব ভালো রেসপন্স, খুব ভালো রেসপন্স।